খুব সুন্দর স্কুল হচ্ছে সব বাচ্চারা সুন্দর করে পড়াশোনা করছে এমনি সব ঠিক আছে একটু টেবিল চেয়ার নেই মেঝেতে বসে আছি কয়েকটা ক্লাস সেটা একটু দরকার আর একটা দুটো ঘর হলে আরও ভালো হয় কারণ একটা দুটো ঘর বন্ধ করে দিয়েছি ওপরে তোমার চাং খুলে খুব চাংই তো বলো ঠিক চাই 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 ভেঙে পড়তে পারে বাচ্চাদের মাথার উপরে তো সেই জন্য ওই জায়গাগুলো একটু রিপেয়ার করতে হবে তাহলে ঘরটা ঠিক হয়ে যাবে আর মোটামুটি এমনি সব ঠিকঠাকই আছে বাচ্চারা খাচ্ছে মিড ডে মিলেরও সব ব্যবস্থা করা রয়েছে একটা ক্লাস জুড়ে মিড ডে মিলের খাবার রয়েছে ওটাকে যদি একটু অন্য জায়গায় রেখে ক্লাসটাকে চালু করে যায় তাহলে ভালো হয় একদিনের জন্য দিনীমণি হলেন মজা লাগলো বাচ্চাগুলোর সাথে কথা বলতে একটু বাচ্চাগুলো জিজ্ঞেস করলাম যেটা বানান বলো বানান ভালো লেগেছে ভালো এমনি খুব সুন্দর সব ভালো সব কিছু স্কুলে বলে যে অনেকে এখন মানে চলে যাচ্ছে এখানে চলে যাচ্ছে ওখানে চলে যাচ্ছে সরকারি স্কুলে কি সেভাবেই রয়েছে এখনো পর্যন্ত সরকারি স্কুলে নিয়মিত পড়ানো হয় এমন তো নয় যে হবে এবং পাস করতে পারি ভালো মাস্ক নিশ্চয়ই হবে কেন হবে সবাই যে প্রাইভেট স্কুলে পড়লেই ভালো হবে এবং সরকারি স্কুলে বাচ্চারা যারা বেরোয় তারা যে ভালো হয় না কোনো কথা নেই আপনি দেখবেন যত ইউনিয়ন স্টুডিয়ান সব পশ্চিমবাংলার এক বেশিরভাগ এবং সব অপসার জিয়া দিয়ে আসছে তো আমাদের সেটা আমাদের গর্ব তো সেই জন্য এইসব স্কুলের পেছনেও আমাদের সবসময় থাকা উচিত সাপোর্ট করা উচিত যাতে ক্লাস ফাইভ অবধি হোক কিন্তু ক্লাস ফাইভ অবধি যেন ওদের এমনভাবে আমরা তৈরি করতে পারি যাতে ক্লাস ফাইভের পর তারা ভালো স্কুলের গিয়ে অ্যাডমিশন নেয় তারা নাকি সব ছেলে ছেলে অন্য কাজে চলে যায় 先等我一下。